তো বন্ধুরা, এর আগের ভিডিওগুলোতে তোমাদের সাথে ছট পূজা ডে 1, ছট পূজা ডে 2 অর্থাৎ লাউ ভাত আর খান্নার ভিডিও শেয়ার করেছি। আর আজকের এই ভিডিওটা হলো যেদিন আমরা বিকেল ঘাটে গিয়েছিলাম সন্ধ্যা অরঘ দেওয়ার জন্য, সেদিনকার এই ভিডিওটি। তো সেদিন অর্থাৎ আজকে তেমন কোনো কাজ নেই, শুধুমাত্র ঘর ঝাড়া মোছা আর উঠোনটাকে ভালোভাবে লেপে স্নান করে ধোয়া জামা কাপড় পরে এখন আমি চলে এসেছি ঠেকুয়া বানানোর জন্য। আর হ্যাঁ, ঠেকুয়া আর খাস্তার মধ্যে একটু পার্থক্য আছে। ঠেকুয়ার জন্য আটাটাকে সুন্দরভাবে শক্ত করে মাখতে হয় আর খাস্তার জন্য ময়ম করতে হয়। তো আটাটা আমার বরমশাই মেখেছিল আর আমি গোল গোল করে ঠেসে দিয়েছিলাম আর আমার শাশুড়ি মা ভেজে নিল। তো ব্যাস 4 কেজির মতন অরগের জন্য ঠেকুয়া বানানো হয়ে গেল। তারপর আমি আর আমার বর মিলে ফলগুলো ভালোভাবে ধুয়ে রেখে দিলাম জল ঝরার জন্য। আর ডালা কুলাটাও ধোয়া হয়েছিল, এখন শুকিয়ে গেছে বলে বরমশাই দেখো কি সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে দিল। আর এখন সেই ডালার মধ্যে আমি আলতা আর হলুদ লাগিয়ে দিচ্ছি। তারপর দেখো বন্ধুরা, এখন আমার বরমশাই হচ্ছে কুলাগুলো সাজিয়ে নেবে। আর একটা কুলা সাজাতে অনেক কিছু লাগে আর অনেক নিয়ম করে সাজাতে হয়, অনেক মানে নিয়ম নিষ্ঠাভাবে সাজাতে হয়। তো দেখতেই পারছো আমার বরমশাই হচ্ছে এখন কুলা সাজাচ্ছে। আর কুলা সাজাতে হলে সব কিছু গোটা গোটা ফল লাগে, নারকেল, জাম্বুরা, এক ঝুঁকি কলা, আখ, আরও নানান রকম ফল। তো কুলা সাজানোর পরে আমার বরমশাই এদিকে দেখো সুন্দরভাবে রেডি হয়ে নিল। আর এখন হচ্ছে একটু পরে বেরিয়ে পড়বে ঘাটের জন্য। আর বন্ধুরা, আমাদের প্রত্যেক বছর ঢাক রাখা হয়, সেই ঢাকওয়ালা আমার বরের সাথে সাথে তোরসা ঘাট পর্যন্ত যায়। আর তোরসা ঘাট আমাদের বাড়ির থেকে প্রায় 4 কিলোমিটারের মতন রাস্তা। আর সেই বাড়ি থেকে তোরসা ঘাট পর্যন্ত আমার বরমশাই হচ্ছে হেঁটে হেঁটেই যায় ডালা মাথায় নিয়ে। আর অনেকে তো প্রায় গাড়িতে করে যায়, টোটোতে করে যায়, কিন্তু আমার বর হেঁটে হেঁটেই যায়। আর এই বছর তো আমার বরমশাই উপবাস আছে, সেই আগের দিন আমরা খান্না করে যে প্রসাদটা খেয়েছিলাম, আজকে পুরো নির্জলা উপাস। এর আগের দিনও আমরা উপাস ছিলাম, শুধুমাত্র প্রসাদটা খেয়েছিলাম রাতে। তো উপাস করে এত দূর রাস্তা হেঁটে হেঁটে যাওয়া, তার মধ্যে হচ্ছে মাথার উপর এত বড় ডালা নিয়ে যাওয়া মুখের কথা না। ছটমা আমার বরমশাইকে এত শক্তি দিয়েছে বলে এই বছর এরকম করে উপাস করে ডালা মাথায় নিয়ে চলে যাচ্ছে ঘাটে। তো আর এখন আমরাও চলে এসেছি ঘাটে। আমার বরের বাড়ি থেকে বেরোনোর প্রায় 1 ঘন্টা পরে এখন আমরা এসেছি ঘাটে। আর আমার বর তো আগে এসেছিলো, সে একা আসেনি, তার সাথে ঢাকিওয়ালা ছিল, তার কয়েকটা বন্ধু ছিল। তো এখন আমাদের আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে আমার মনটা অনেক খারাপ হয়ে গেছিলো, কারণ সূর্য এখন অস্ত যায় যায়। আর ঘাটে একটু তাড়াতাড়ি আসলে ভালো লাগে, সবার সাথে দেখা হয়, কথা হয়, একটু সময় কাটানো যায়। তো তোমরা দেখতেই পারছো সূর্য প্রায় অস্ত যায় যায়। আর অস্ত যখন যায় সূর্য তখনই এই অরঘটা দেওয়া হয়, মানে বিকেল ঘাটে সন্ধ্যা অরঘ দেওয়া হয়। তো দেখো কি করা যাবে। তো সেরকম ফটো তোলা, ভিডিও করা, সেরকম কারোর সাথে গল্প করার কোনো সুযোগই হয়নি। আসার সাথে সাথে পুজোতে লেগে গেছি আমরা। তো দেখো আমার শাশুড়ি মা অরঘ দিয়ে নিয়েছে আর আমরা পান সুপারি দিয়ে সূর্য দেবতাকে অরঘ দিয়ে নিলাম। আর এখন ধূপকাঠি আর মোমবাতি দেখিয়ে আমরা জল থেকে উঠে পড়বো। আর আমার তো জল থেকে উঠতে একদম ইচ্ছে করছিল না, জলে স্নান করে মনটা এত হালকা হয়ে গেছিলো তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমি তো কোনো বছরই হচ্ছে ছট পূজাতে স্নান করি না, সেই বিকেল ঘাট হোক বা সকাল ঘাট হোক। এই বছর উপাস করেছি বলে আমি আর আমার বরমশাই দুজনেই স্নান করেছি। তো কি আর করা যাবে, সকাল ঘাটে তো আবার আসবো, এই ভেবে জল থেকে উঠে পড়লাম। আর এদিকে দেখো আমার বরমশাই ডালাটা ঠিক করে আমরা দুজনের ড্রেস চেঞ্জ করে এখন চলে যাচ্ছি বাড়িতে। আর আমার বরমশাই বলছে চলো হেঁটেই যাই সেই ঘাট থেকে বাড়ি পর্যন্ত। আমি মানে আমারও খুবই মজা লাগছিলো, আমি বলছি চলো আমিও যাই তোমার সাথে সাথে হেঁটে হেঁটে।
আর এই বছর আমার বরমশাইকে দেখলাম ডালা নিয়ে যাওয়া যে কতটা কষ্ট, পুরো ঘেমে গেছিল, পুরো ঘেমে লাল টকটকে হয়ে গেছিল, তার জামা কাপড়ও ভিজে গেছিল। তো সত্যি ঠাকুর যেন আমার বরের সব মনোকামনা পূরণ করে, মানে ছট মা, এটাই চাই, আর কিছু না। তো বন্ধুরা, এখন আমরা ঘাট থেকে চলে এসেছি। ঘাট থেকে আসার পর আমার বর চলে গেছিলো বাজারে, বাকি যারা আছে তাদের জন্য সবজি আনতে, তারা খাবে, পিসিরা এসেছিলো। আর এখন হচ্ছে কুলা ঠেকুয়াগুলো চেঞ্জ করে নিল। এই ঠেকুয়া দিয়ে আর সকালে অরঘ দেওয়া যাবে না, ফল একই থাকবে, শুধু ঠেকুয়াটা চেঞ্জ করতে হয়। তো চলো এখন আমরা আবার ঠেকুয়া বানাই। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। টাটা।